আজকের এই ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কুরিলতাই সম্মেলন কি, এই বিষয়টা আলোচনা করবো। এটা হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা হচ্ছে ইনকোর্স পরীক্ষা এবং হচ্ছে টেস্ট এবং ফাইনালে আসার মতো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো আর কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। কুরিলতাই সম্মেলন কি ছিল? তো কুরিলতাই সম্মেলন ছিল মঙ্গলদের একটি বিশেষ বৈঠক বা সভা। এই সভার মাধ্যমে তারা নতুন শাসক নির্বাচন সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিত। চেঙ্গিস খানের উত্থানের সঙ্গে এই সম্মেলনের গভীর সম্পর্ক রয়েছে। তো এটা কিন্তু আপনারা ভূমিকা দিতে পারেন। তারপর মূল বিষয়ে আপনারা লিখবেন, কুরিলতাই শব্দটি এসেছে তুর্কি মঙ্গোল ভাষা থেকে, যার অর্থ পরামর্শ সভা বা নেতাদের বৈঠক। মঙ্গোল জাতির মধ্যে এই সভা ছিল অনেক গুরুত্বপূর্ণ। এখানে অংশ নিত বড় বড় গোত্রপ্রধান, সেনাপতি, রাজপরিবারের সদস্য এবং অভিজাতরা। আর এই সম্মেলনের মাধ্যমে তারা যে বিষয়গুলো ঠিক করতো যে কে পরবর্তীতে সম্রাট হবে, কোথায় যুদ্ধ হবে, কিভাবে সাম্রাজ্য পরিচালনা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটি, সেটি হচ্ছে যে কুরিলতাই সম্মেলন হয় বারোশো ছয় সালে, আর সেই সম্মেলনে তেমুজিন নামের একজন নেতা সম্রাট ঘোষণা করা হয় এবং তার নাম পরবর্তীতে চেঙ্গিস খান দেওয়া হয় এবং তারপর থেকেই কিন্তু এটা বিশালভাবে মানে উৎপত্তি হতে শুরু করে। এরপর থেকে তিনি বিশাল মঙ্গোল সাম্রাজ্য গড়ে তোলেন। তারপর তার উত্তরাধিকারী সূত্রে তার ছেলেরা যেমন উগেদাই খান, কবুলাই খান, সবাই কুরিলতাইয়ের মাধ্যমেই নেতা হন। কুরিলতাই ছিল এমন একটি সভা যেখানে কেউ নিজেকে নেতা বানাতে পারতো না, সবাই সিদ্ধান্ত নিয়ে তারপর নেতা বানাতো। এটা একটা গণতান্ত্রিক প্রথা ছিল। উপসংহার আপনারা এইভাবে দিতে পারেন যে কুরিলতাই সম্মেলন ছিল মঙ্গোলদের একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ রাজনৈতিক সভা। এর মাধ্যমে সম্রাট নির্বাচন, যুদ্ধের পরিকল্পনা, সাম্রাজ্য পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করা হতো। বিশ্ব ইতিহাসে চেঙ্গিস খানের উত্থান এই সম্মেলনের মাধ্যমে সম্ভব হয়েছিল। তাই এই সম্মেলন ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় বারবার এসেছে, যার জন্য এই প্রশ্নটা কিন্তু আপনাদেরও আসার খুব গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। এবং আমি প্রতিটা বিষয়ে এর এই বিষয় মানে ইনকোর্স পরীক্ষাতে বা ফাইনাল পরীক্ষাতে এই প্রশ্নগুলো খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব।